নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের ইতিমধ্যে কিন্তু ভারতীয় রেলে নতুন আরপিএফ এর ভ্যাকান্সি বেরিয়ে গেছে। RPF Constable এবং এসআই নিউ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তোমাদের এখানে কনস্টেবল পোস্টে কিন্তু চার হাজার দুশো আটটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে আর তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে চারশো বাহান্নটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তো ভ্যাকান্সি অনুসারে কিন্তু ভ্যাকান্সি খুবই কম। তো অনেকেই তোমরা বুঝতে পারছিলে না যে তোমরা কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করবে বা কোন আরআরবিতে বা কোন জোনে কত ভ্যাকান্সি রয়েছে। দেখো, তোমাদের কিন্তু এবছরের আরপিএফ এর রিক্রুটমেন্টে বিরাট পরিবর্তন করা হয়েছে, সেটা কনস্টেবলই হোক বা এসআই হোক। তোমাদের কিন্তু অন্য বছরের মতো এবছর জোন ওয়াইজ বা আরআরবি ওয়াইজ তোমাদের কিন্তু ভ্যাকান্সি ভাগ করা হয়নি। তোমরা RPF Constable অথবা এসআই যে কোনো রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করো না কেন বা যে কোনো আরআরবির ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করো না কেন, তোমাদের কিন্তু একটা লিঙ্কই ওপেন হবে, ঠিক আছে, একটা পোর্টালে কিন্তু ওপেন হবে। এবং তোমাদের প্রিভিয়াস যে রিক্রুটমেন্টগুলো ছিল আরআরবি টেকনিশিয়ান, আরআরবি এএলপি, সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে কিন্তু তোমাদের আরআরবি চুজ করতে হচ্ছিল, তোমরা যে কোনো একটা আরআরবিতে অ্যাপ্লাই করতে পারছিলে। বাট তোমাদের এক্ষেত্রে কিন্তু তোমাদের সেরকম কোনো সিস্টেম নেই। তোমাদের জাস্ট যে টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেই ভ্যাকান্সি নিরিখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম আরআরবি তোমাদের কিন্তু চুজ করতে হবে না। আমি তোমাদের প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ RPF Constable রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে তোমাদের অ্যানেক্সার অ্যানেক্সার বিতে তোমাদের কিন্তু ভ্যাকান্সি দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে পোস্টের নাম কনস্টেবল এক্সিকিউটিভ, মেল ভ্যাকান্সি, যেখানে তোমাদের টোটাল রয়েছে তিন হাজার পাঁচশো সাতাত্তরটা আর তোমাদের ফিমেল ভ্যাকান্সি রয়েছে ছশো একত্রিশটা। আর এর মধ্যে টোটাল ভ্যাকান্সির মধ্যে কিন্তু ten percent vacancy ex serviceman ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি রিজার্ভ রয়েছে টেন পার্সেন্ট, যেখানে চারশো কুড়িটা ভ্যাকান্সি এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে কোনো আরআরবি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা নেই। তোমাদের পুরুষদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সির মধ্যে ইউআর ভ্যাকান্সি ভাগ করা আছে চোদ্দোশো পঞ্চাশ, এসসি পাঁচশো ছত্রিশ, এসটি দুশো আটষট্টি, ওবিসি নশো ছেষট্টি, ইডব্লিউএস তিনশো সাতান্ন, ঠিক আছে। একইভাবে দেখো তোমাদের ফিমেলদের ক্ষেত্রে কিন্তু টোটাল ছশো একত্রিশটা ভ্যাকান্সির মধ্যে ইউআর দুশো ছাপ্পান্ন, এসসি পঁচানব্বই, এসটি সাতচল্লিশ, ওবিসি একশো সত্তর, ইডব্লিউএস তেষট্টি, ঠিক আছে। এরপরে দেখো আরপিএফ এসআই দু হাজার চব্বিশ নিউ রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান। এখানে দেখো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে অ্যানেক্সার বিতে তোমাদের ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্টের নাম সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ, এখানে তোমাদের মেল ভ্যাকান্সি রয়েছে টোটাল তিনশো চুরাশিটা, যেখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে ইউআর একশো সাতান্নটা, এসসি সাতান্নটা, এসটি আঠাশটা, ওবিসি একশো চারটি, ইডব্লিউএস আটত্রিশ। তারপরে দেখো ফিমেলদের মধ্যে এখানে টোটাল ভ্যাকান্সি আটষট্টি, তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে ইউআর আঠাশটা, এসসি দশটা, এসটি পাঁচটা, ওবিসি আঠেরোটা, ইডব্লিউএস সাতটা, ঠিক আছে। আর total vacancy ten percent vacancy কিন্তু এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির জন্য রিজার্ভ রয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি রয়েছে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির জন্য। তো দেখতে পাচ্ছ কনস্টেবল এবং এসআই দুটি ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো আরআরবি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া হয়নি এবছর। তোমাদের কিন্তু শুধুমাত্র টোটাল ভ্যাকান্সি থেকে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করে দেওয়া আছে। অনলাইন অ্যাপ্লাই করতে গিয়েও কিন্তু কোনো আরআরবি চুজ করতে হচ্ছে না। কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর দুটি ক্ষেত্রে কিন্তু সেম টোটাল ভ্যাকান্সি নিরিখে তোমরা যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, কোনো কিন্তু আরআরবি তোমাদের সিলেক্ট করতে হবে না, ঠিক আছে। যেমনটা তোমাদের প্রিভিয়াস এএলপির ক্ষেত্রে বা টেকনিশিয়ানের ক্ষেত্রে হয়েছিল তেমনটা কিন্তু এখানে হচ্ছে না, কারণ এমনিতেই তোমাদের ভ্যাকান্সি কম রয়েছে। তো এই ভ্যাকান্সির মধ্যে যদি আরআরবি ওয়াইজ বা জোন ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা আরআরবিতে ভ্যাকান্সি এতটাই কমে যাবে যে ছাত্রছাত্রীদের অ্যাপ্লাই করার মানে মানসিকতাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। অনেকে অ্যাপ্লাই করবে না, এই বুঝে হয়তো রেল এরকম সিস্টেম করেছে। এবং সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি আর একটা বিষয় জানতে পারলাম, আরপিএফ কনস্টেবল বা এসআই যে কোনো পদে আবেদন করলে, তারপরে সিবিটি পরীক্ষায় পাস করলে, পিএমটি পিইটি পাস করে গেলে, তারপরে তোমাদের ডিবি মেডিকেল সমস্ত কিছু হয়ে গেল, ফাইনাল সিলেকশান তুমি পেয়ে গেলে, এরপরে তোমরা কোন জোনে পোস্টিং পাবে সেটা কিন্তু রেলের ইন্টারনাল ডিপার্টমেন্ট ঠিক করবে, ঠিক আছে। যে কোন জোনে তোমাদের পোস্টিং হবে সেগুলো কিন্তু রেলের ইন্টারনাল ডিপার্টমেন্ট জোন ঠিক করবে, ওকে।